আপনার আমিনিকের বড় নেতা আমার হাজবেন্ড এর ব্যবসার জন্য সামান্য কিছু হেল্প করতেছেন আর এই সুযোগ নিয়ে আপনার সঙ্গে আমার প্রতি রাতি এই স্বামী আপনি এই সুযোগটা নিয়ে যা কিছু করছেন কতটুকু হেল্প করতেছেন এই কারণে যে প্রতিদিন আপনার সঙ্গে আমার মিট করতে হবে খেলাধুলা করতে হবে সরকারকে তোমরা ট্যাক্স দিবা পনেরো সেই জায়গায় আমি যে ট্যাক্স তোমাদের মকুব করে দিচ্ছি সে বিষয়ে আছে তোমার? আপনার একটা কথার কারণে সব কিছু মাপ হয়ে যায় কিন্তু আপনি তো সেই হিসাবে কিছুই করেন না আমার husband এর ব্যবসার জন্য হ্যালো নিখিল ভাই হ্যাঁ জ্যোতি হম কেমন আছেন কোথায় আছেন এখন? এই তো বসে আছিলাম ভাবলাম যে জ্যোতিকে ফোন দেই কি অবস্থা তোমার? হ্যাঁ আছে কোনো রকম দিন যে রাত আসে রাত যায় দিন সময় কাল বেশি ভালো যায় না হম তারপরে তুমি তো আশা দিছো আমার এখানে শুধু আমি আপনার কাছে যাবো আমার প্রয়োজনে আপনি তো আমার বাসায় আসতে পারেন আমার হাজবেন্ড জানেন যে আপনি আমার বাসায় আসেন আমার হাজবেন্ড সব কিছু জানে হাজবেন্ড দেশের বাইরে কাজ করে আপনি তো খোঁজ খবর নিতে পারেন আসেন না তো বাসে তোমার husband জানে তোমার সাথে যেগুলো করে সেগুলো জানে? অবশ্যই জানে, আপনি আমার husband এর সঙ্গে ফ্রেন্ডশিপ করেন এবং আপনি আমার বাসায় আসা যাওয়া করেন, আপনার সঙ্গে আমি এরকম বন্ধুত্ব সম্পর্ক আমার আছে আমার husband জানে তো ওইটা বলতে তো তোমার সাথে যে ওগুলো কাজ করি ওটাও কি তোমার হাজবেন্ড জানে? ওইগুলো আবার জানে নাকি? স্বামী স্ত্রীর যে একটা সম্পর্ক কাজ আপনি করেন এগুলো কি husband কে বলা যায়? ও ওগুলো বলো নাই. এগুলো কি বলা যায় নাকি? কিন্তু আপনি কিন্তু আপনি আমার দ্বিতীয় husband. কারণ আমার husband দেশের বাইরে থাকে আপনি আমার সব সময় দ্বিতীয় husband বললেই চলে. তা তো আমিও তো কম উপকার করি না. তোমাদের কত কোটি টাকার tax বাঁচায়ে দিলাম সরকারকে টাকা দেওয়া লাগলো না. হুম দ্বিতীয় বিডিও হাজবেন্ড হলে কি এতটুকু কতজন করলে হবে কত টাকা সম্পদ মাফায় দিচ্ছেন ঠিক আছে তারপরেও আমার হাজবেন্ডে এই সরকারি ট্যাক্স দিতে হয় পুলিশের ট্যাক্স দিতে হয় আপনাদের দলে নেতা কম ট্যাক্স দিতে হয় হাতে থাকে জিরো হাতে কোনো টাকা পয়সাই থাকে না বাংলাদেশে সবচেয়ে বড় ব্যবসায়ী হচ্ছে তোমার হাজবেন্ড হুম ঠিক আছে কিন্তু আমার husband আরো একটু ভালো চলবে সেদিকে একটু খেয়াল রাখেন শুধু আমার দিকে খেয়াল রাখলে হবে? না না তোমার দিকে তো খেয়াল রাখতে হবে তোমার কাছে আপেল কমলা খাইতে হবে না আপেল কমলা তো খাই আপনি শেষ করলেন আমার husband ওই মাসে একবার আসে এক সপ্তাহ খাই আর বাদ বাকি সময় তো আপনি সব সময় খান সকাল সময় দেন না খাইয়ে শেষ করে দেন কাঁচা থাকলে না খাইলে কি এগুলো ঠিক থাকে না হ্যাঁ খাদ্য এটা দেখলেই হবো আমার ব্যবসার দিক দেখতে হবে না ব্যবসায় প্রশাসনের যত ফটোকল আছে সেগুলো তো আমি করতেছি তাই না কি করতেছেন প্রতি মাসে কত হাজার টাকা ট্যাক্স দিতে হয় আমাদের জানেন আপনি হিসাবটা কি রাখছেন কখনো আরে ট্যাক্সে তো দেওয়া লাগবে না খাজে আমার নাম বল নিখিলের কথা বললাম নিখিল ভাই নিখিল ভাই কথা বললি সব মাপ এটা হয় না কখনো হয় না যাই হোক হ্যাঁ বলেন কেমন কি করছেন এখন কয়েকদিন দেখা সাক্ষিৎ করতেছেন না আহ যে তোমার সাথে একটু নতুন মডেলে খেলাধুলা করতে হবে নতুন আমার কি মডেল ওই একই মডেল তো প্রতিদিনই খেলাধুলা হয় নতুন কি মডেল বলেন তো নতুন মডেল খেলাধুলা করবো তোমার সাথে আমি ফ্রি এখন ফ্রি নাই নিশ্চিল ভাই আমার হাজবেন্ড বাড়িতে আসছে সপ্তাহ খানিক থাকবো তারপরে আমি ফ্রি হতে পারবো এক সপ্তাহ পর এক সপ্তাহ পর এক সপ্তাহ পর আমি কীভাবে বুঝাবো ওকে কত বড় ভুত মনে হয়. কি ভাবে বোঝাবে বলছি আপনি বোঝান ওইভাবে বুঝাইবেন আ অত বুঝ না. আসেন আমার husband এর সঙ্গে দেখা করে যান. কারণ আপনাদের যে আমার সম্পর্ক আছে আমার husband জানে. এই জন্যই জানে কিছু বলে না যে ব্যবসার দিক থেকে আপনি যতটা হেল্প করেন আপনার মতো মানুষ পাশে থাকার দরকার আছে.

সেটাই তো এখন কথা হলো তোমাদের যে উপকার করতেছি আমি ব্যবসার ক্ষেত্রে সে হিসাবে তো তুমি প্রত্যেকদিন আমার সাথে এগুলো করা উচিত বুঝছো তাই নাকি হ্যাঁ এই জন্যই তো দ্বিতীয় হাজবেন্ড বানাইছে আপনার কিন্তু আমিও তো আপনার স্ত্রী তাই না? স্ত্রীর সাথে কোনো অংশ কিন্তু কম নাই আপনার স্ত্রী আর কি করে আপনার সঙ্গে আমার তো মনে হয় বেশি কিছু আমি আপনার সঙ্গে করি তাহলে অধিকারটা তো আমার বেশি কিসের অধিকার তোমার তুমি তো এখন তোমার হাজবেন্ড আছে সাথে খেলাধুলা করতে চাচ্ছ না যতই করি না কেন আপনার স্ত্রীর জায়গায় আমি সবকিছু করতেছি সেই জন্য তো আপনি আমাকে কিছুই দেন না কি গিফট করেন সামান্য কিছু ওটা কোনো গিফট হলো যা কিছু দেন তোমার ব্যবসার ক্ষেত্রে যে হেল্প করতেছে ওটা কে বলবে উম যা হেল্প করতেছেন এসআই তে ট্যাক্স নিচ্ছে আমাদের হাতে কোনো টাকাই থাকে না ওরা তো ট্যাক্স দিবে ট্যাক্স আর কয় টাকা নেবে হুম তারপরে আপনি যদি আমাদের দিকে একটু খেয়াল রাখেন তাহলে আমাদের ব্যবসাটা আরেকটু উন্নত মানের হতে পারে আপনি কতটা খেয়াল রাখেন না আমি যে খেলাধুলা করবে বলে কি তোমার ভালো লাগে অবশ্যই কেন ভালো লাগবে না কাটা কারটা বেশি ভালো লাগে তোমার টানা আমার টানা তোমার হাজবেন্ড টা দুটাই সমান হাজবেন্ড যেহেতু দুজনেই আছে আমার দুজনের একটা ভালো লাগে তাই নাকি আর তোমার মতো ভাগ্য পানবি কি পৃথিবীতে দু একটা আছে তুই এটা হাজবেন্ড নিয়ে দেখেন তো দেখ আছে নাকি এখন কথা ওইটা না কথা হলো আমি তোমাকে চাচ্ছি কালকে কালকে তুমি আমার সাথে দেখা করব আমি তো আটকে পড়তেছিনা বুঝছো এই রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম 11 কে সাবস্ক্রাইব করুন আমার ভালো না মাত্র দুই দিন হলো আমি তাকে সন্তুষ্ট করব না আপনাকে সন্তুষ্ট করব বলেন আজ যেহেতু তোমার দুইটা দুইজনকেই তো সন্তুষ্ট করা লাগবে কালি তোমার তো অধিকার বেশি দে আপনি সব তিন সপ্তাহ থাকেন আমার husband এক সপ্তাহ থাকে তাহলে অধিকার টা কে বেশি পায় আপনিই তো বেশি দেন আ তুমি তো এখন পনেরো দিয়ে বিশ দিন যাবত আমার সাথে দেখা করতেছ না তাহলে আমি কেমনে থাকবো কোথায় পনেরো দিন মাত্র তিন দিন হলো আর আমার husband দুই দিন আসছে এখনো এক সপ্তাহ হয় নাই যাই হোক আপনি আমার জন্য কি করতেছেন আমাকে কি গিফট দিচ্ছেন দেখুন আমি ভালো কিছু চাই উন্নত মানের কোন কিছু আপনার কাছ থেকে নিতে চাই কি gift বলো কি দিয়েছেন আপনি বলেন তো আমি তো আপনার জন্য কত কি করলাম ওইসব তো লাগবই কিন্তু সব চাইতে বেশি ভালো লাগে আমার husband এর ব্যবসা যদি আরো উন্নত মানের করে পারেন আমার এই গুলো হলে করে দিয়েছি যে চট্টগ্রাম বন্দর দিয়ে তোমার husband এর মাল আনা নেওয়া করে ওগুলো তো আমি tax মুখ copy করে দিয়েছি, ওইখানেই তো তোমার husband সব টাকা পয়সা চলে যেত. ওইটা তো ঠিক আছে ওইখান থেকে আপনি ব্যবস্থা করেছেন অনেক বড় সমস্যাটা সমাধান করে দিলেন, কিন্তু প্রতি মাসে যে আমার টাকা গুলো চলে যাচ্ছে যখন আমরা দুজনা মাসে একবার নিয়ে বসি হ্যাঁ টাকার কথা বাদ এখন কথা হলো যে তুমি আমার সাথে আগামীকালকে দেখা করতে আসতেছ কিনা না আগামী কাল যেতে পারবো না আমার হাজবেন্ড বাসায় থাকবে সে কোথাও যাবে না তোমার হাজবেন্ড ব্যবসার কাজে দেশের বাইরে কবে যাবে আগামী সপ্তাহে চলে যাবে আমার হাজবেন্ড যেদিন চলে যাবে ওই আপনি আসবেন না না তোমার বাসা যাবো না তবে অন্য কোথাও দেখা করে চলো তুমি ওই একই জায়গায় ভালো লাগে না বারবার দেখা করতে আজ না আমার অফিসে চলে আসবা পিসি মজা লাগে না. তোর কোথায় মজা লাগে বাসায়? উম বাসায় ভালো লাগে. ও না কোথায় করা যাবে বলো? উম এমনি টাকা পয়সার তো অভাব নেই. আপনি আমি নিজের একজন নেতা, শীর্ষ নেতা. এখন তো কোনো কিছুর অভাব নেই. বলেন না অন্য কোথাও ভালো, ভালো জায়গা. হম না দেশের বাইরে পড়ে কিন্তু দেশের ভিতরে অন্য বাল্যাচারী একটু বেচলেন যায়. তাই. ঠিক আছে ব্যবস্থা করব. ওখানে যাব আমার একটা necklace দিবেন. বলার একটা সুন্দর necklace দিবেন. ঠিক আছে. তাহলে কি দু দিনের ভিতরে কি তুমি ওর দেখা করতে পারবা না? তোমাদের ব্যবসার তো উপকার করতেছি হবে আমিও তো আপনার এই জন্য অনেক কিছু করতেছি ভাই ধৈর্য ধরেন না আর মাত্র পাঁচটা দিন পাঁচ দিন গেলেই আমার husband চলে এগুলো কি পাঁচ দিন অপেক্ষা করে থাকার জিনিস না অপেক্ষা করে থাকে না এমন ইয়া করে দিয়ে রাখেন কি করে দিয়ে খোলা আকাশের নিচে এই আমার ধুয়ে রাখেন তাই নাকি হ ভালো থাকবো হাওয়া বাতাস খাইয়ে আরো মোটা হইবো ভালো থাকবো তুমি ছাড়া তো অন্য কোনো মেয়ের সাথে আমার সম্পর্ক নাই যে ওদের সাথে করে শান্ত করব ইস রে বিশ্বাস কি কোথায় কি আছে না আছে অত খবর রাখি না না অন্য কোনো মেয়ে নাই তো শুধু তুমিই আছ তুমিই আমার হচ্ছে

invite করেছে যেতে হবে, তা আমার কি আমাকে একা যেতে বলবে? আমি একা যেতে পারবো? আরে বল বল ঘরোয়া তোমার husband কে কোন একটা কাজ দিয়ে দিবা বা বলে দিবা, তুমি চাইলে আসতে পারো এত বোকা, যত সহজ ভাবছেন অত সহজে হয় না. আরে তোমার হাজবেন্ড বিজনেস করে না ওদের তো রাজনীতিবিদ মতো মাথার হবে না দেখি আমার হাজবেন্ড কে সিস্টেম করে কোথাও পাঠা দিতে পারে কিনা কোন একটা দুই চার ঘন্টা আমি তো আর কাজ সারিয়ে দিতে পারবেন কেন তোমার হাজবেন্ড প্রত্যেক দিন ফ্যাক্টরিতে যায় না যাই তো ও যখন যাবে তখন বউ ওহ বা এত উতালা হয়ে গেছে আহ তোমার মতো একজন সুন্দরী বউ থাকলে কি একা একা থাকা যাই বল আচ্ছা ঠিক আছে নিতিল ভাই আমার হাজবেন্ড কে যখন অফিসে চলে যাবে লং টাইম এ তখন আপনাকে ফোন দিবো ফোন দিয়ে আমি চলে আসবো আপনার অফিসে চলে আসবো রকম মজার ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল টিজে টাইম ইলেভেন কে সাবস্ক্রাইব করুন